আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে বাসায় আমি গরুর বট রান্না করেছি। আজকে আমার জামাইকে সব মাটির জিনিসে দিয়েছি খেতে। আজকে আমার জামাই এসে বলল, "কি রান্না করছো?" আমি বলছি, "গরুর বট রান্না করছি।" "বাবা, গরুর বট?" আমি বলি, "হ্যাঁ, কেন, গরুর বট তোমার পছন্দ?" বলো, "পছন্দ না মানে অনেক পছন্দ।" বলে কি, "তাড়াতাড়ি দাও আমাকে।" তারপরে এই যে তাকে গরুর বট দিয়ে দিলাম। আমার জামাইকে আজকে গরুর বটটা প্লেটে দিতে না দিতে সুন্দরভাবে তাড়াহুড়া করে মাখাচ্ছে আর মাখাচ্ছে, তারপরে খাওয়া শুরু করলো। খেতে খেতে সে আমাকে সুন্দর মতন লাইক দিয়ে দিল। আমার বাসায় যখন আমি ভুড়ি তরকারি রান্না করি, ভুড়ি তো সবার পছন্দ, কারণ ভুড়ি মাঝে মধ্যেই রান্না করা হয়। আজকে আমি ভুড়ি রান্নার রেসিপিটা আপনাকে দেখাইতে পারি নাই আপনাদেরকে। এই শর্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।